রান্না ঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানাচ্ছি। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী বছরে আমার চ্যানেলটা একটু দেখতে থাকুন, সাবস্ক্রাইব করলে আরও খুশি হব, আরও আনন্দিত হব। যাকে আজকে আমি একটি chatni র রেসিপি নিয়ে এসেছি, সেটি ফ্রাইড রাইসের সঙ্গে খেতে, পোলাওয়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এরকম একটি chatni নিয়ে এসেছি, যার মধ্যে আমি কমলা লেবু ব্যবহার করেছি আর পনির ব্যবহার করেছি। একটু অন্যরকম chatni টা। এখানে আমি একটা কমলা লেবু একটু রস করে নিচ্ছি। এখানে সব কটা দিয়ে দিলাম কোয়াগুলো, আমি পরে এটা ম্যাশ করে নিয়ে তারপরে আমি রসটা ছেঁকে নেব। ওই একটা কমলা লেবুই শুধুমাত্র ফ্লেভারটার জন্য। এখানে আমি একটু সাদা তেল দিয়ে নিচ্ছি ফ্রাইং প্যানে। একটা এলাচ আর একটু পাঁচফোড়ন। এই chatni টা কোনো শুকনো লঙ্কা টঙ্কা দেবো না, একটু অন্যরকম plastic chatni র মতো খেতে লাগবে। এই যে ফ্লেভারটা, এই ফ্লেভারটাতে আমি ডুমো ডুমো করে কেটে রাখা দেশি পাকা টমেটো ছেড়ে দিলাম। এখানে 3টে টমেটো আছে ছোট ছোট। এই ফ্লেভারটা টেনে নেবে টমেটো, আর তার সাথে জল দিয়ে দিলাম, একসাথে সেদ্ধ হবে। শুধু সেদ্ধ মানে ভাপানোর মতো, এটা গলে যাবে না একদম। এবার একটা জায়গায় আমি একটু রিফাইন তেল নিয়ে পিস পিস করে পনির ভেজে নিচ্ছি। এখানে আমি 100 পনির ব্যবহার করেছি। এবারে টমেটো দেওয়ার পরে, টমেটো ভাপানোর জন্য জল দেওয়ার পরে আমি এর মধ্যে চিনি আর লবণ দিয়েছি। চিনি দিয়ে দিলাম, চিনি অনেকটা দিয়ে দিলাম, আর একটু নুন দিয়েছি। আর কিছু দেইনি, শুধু ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর এলাচ, জল, চিনি, নুন। এইভাবে এই নুন চিনি জলেই টমেটোটা সেদ্ধ হবে।
আমি এখানে গলা কাপ মতো চিনি ব্যবহার করব, গলা এক কাপের মতো চিনি ব্যবহার করব। আমি এখানে এক কাপের থেকে সামান্য হাফ কাপের একটু বেশি এখানে দেব, আর একটু দেব অরেঞ্জ জুস একটা তৈরি করব তার মধ্যে। এখানে আমি আর একটু চিনি দিয়ে দিলাম, কেননা ক্যামেরাটা অফ ছিল যখন আমি চিনিটা দিই, অফ হয়ে গিয়েছিল। এখন আবার ওই জন্য একটুখানি চিনি দিলাম। এবার দিলাম ভেজে রাখা পনির। এবার এই টমেটোর যে জুস, চিনি, নুন আর এই ফ্লেভারে পনিরটা সেদ্ধ হবে। এইভাবেই আস্তে আস্তে ঘন হতে থাকবে, টমেটো থেকে জুস বেরিয়ে যাবে। এবার এখানটা আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, ঝাল ফ্লেভার দুটোর জন্যই। দেখুন কীরকম ঘন আসছে, ঘন হয়ে chatni টা সব মিলেমিশে একাকার হয়ে যাবে সেদ্ধ হয়ে। মোটামুটি এখানে আমার chatni টা রেডি হয়ে গিয়েছে। ঘন মধুর মতো রসটা তৈরি হয়েছে টমেটোর জুসে আর চিনির সিরাপে। এখানে আমি যেই কমলা লেবুর যে রসটা ছেঁকে নিয়েছি সেটা এখানে দিয়ে দেব। আর একবার ছেঁকে নিচ্ছি, দানা ফানাগুলো সব ফেলে দিচ্ছি। এটা আমি শুধু ফ্লেভারের জন্য দেব, লাস্টে একটু একটু এটা ছড়িয়ে দেওয়ার জন্য। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম বেশ ভালো মতো। চিনি আর কমলা লেবুর রসে ভালো করে ফুটিয়ে একটু ঘন রস তৈরি করে নেব। আর একটুখানি চিনি দিয়ে দিলাম, মনে হচ্ছিল রসটা একটু পাতলা হয়েছে, ওই জন্য আর একটু দিয়ে দিলাম। চিনিটা গলে গেলে রসটা ঘন হলে আমি এটা সরিয়ে রাখবো।
এবারে টমেটো তৈরি হয়ে গিয়েছে, পনিরও তৈরি হয়ে গিয়েছে। এবার আমার এটাকে সার্ভ করার পালা। এইভাবে পনির আর টমেটো আস্তে আস্তে তুলে রাখছি। এর সাথে মধুর মতো ঘন গ্রেভিটা আছে টমেটোর, সেটা আমি তুলে নিচ্ছি। টমেটোর উপর দিয়ে সেই গ্রেভি ঘন রসটা ছড়িয়ে দিব চাটনির। খুবই ভালো লাগে খেতে এটা, বিশেষ করে পোলাও ফ্রায়েড রাইসের সাথেই এটা ভালো লাগে বেশি। অন্য কিছুর সাথে খেয়ে দেখিনি, ফ্রায়েড রাইস পোলাওয়ের সাথে দারুণ লাগে। এইভাবে সম্পূর্ণটা তুলে ফেললাম টমেটো। আর এই অরেঞ্জের রসটা যেটা চিনি দিয়ে ঘন করেছিলাম সাইড দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা কী হবে, ফ্লেভারটা টেনে নেবে। কিশমিশ দিলাম, একটু অরেঞ্জ জুসের সঙ্গে কিশমিশ ভিজিয়ে রেখেছি, এবার সেই সব শুদ্ধ দিয়ে দিলাম।